নেই কোনো হাতল বা বৈদ্যুতিক মোটরের সংযোগ। তবুও রাত দিন অনবরত পানি পড়ছে এই নলকূপ থেকে। তাও একদিন দুই দিন নয়, এভাবে পানি পড়ছে সতেরো বছর ধরে। এই নলকূপটির অবস্থান কুমিল্লার বুড়িচংয়ের ভবেরমুড়া গ্রামে। কুমিল্লা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে এই গ্রামটির অবস্থান। নলকূপটি যেখানে স্থাপন করা হয়েছে সেটি ভবেরমুড়া পাক দরবার শরীফ নামে একটি মাজার প্রাঙ্গণে। স্থানীয় ও মাজার কর্তৃপক্ষের দাবি, নলকূপটি প্রায় সতেরো বছর আগে স্থাপন করা হয়েছিল। স্থাপনের দিন থেকেই টানা সতেরো বছর ধরে অনবরত পানি বের হচ্ছে নলকূপ থেকে। এই পানি এলাকার লোকজন পান করছেন, যাচ্ছে কৃষি জমিতেও।
আমরা বহুত কষ্ট হইতাম, পানি কষ্ট। বিশটা পঁচিশটা চাপ দিলে এক কলসি পানি ফুটতো। দরবারে ভক্তরা পানি খাওয়া অনেক কষ্ট হইতো। তারপরে বুড়িচং উপজেলার থেকে আমি সাড়ে পাঁচ হাজার টাকা দিয়া এইটা একটা ইয়ে বরণ করে তারা এই কলটা বসায় গেছে ছশো ফুট। বসার পরে প্রথমে ডাইভ করছে না, ডাইভ করার পরে তো জোড়া জোড়াইয়া ফালায়, ফালার পর থেকে যে পানি পড়তে আছে আজ পর্যন্ত পড়তে সত্তর পড়তে আছে।
স্থানীয়দের মধ্যে নলকূপ নিয়ে বিভিন্ন বিশ্বাস জন্মাতে শুরু করেছে। তারা বলছেন, বিশেষ কোনো কুদরতে গড়গড়িয়ে এই পানি পড়ছে। এছাড়া এই পানি পান করলে মনের আশা পূরণ হয়, এই ভেবেও অনেকে সেটি পান করছেন।
বনের পর থেকে আলাতুল এইভাবে পানি পড়তে যেতে আর কি চব্বিশ ঘন্টা পরে। এটা পানি আমরা ফাঁস পুরুষিও খাই, ওই খেতে পাত্রেও যায়, আবার ওই বিভিন্ন এলাকা থেকে গোসল করে আইয়া আবার পানিও নিয়ে যায়।
দূর দূরান্ত থেকে মানুষ আসে, মানে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ আসে, ইন্ডিয়াতে আসে, বাংলাদেশেতে আসে, সবাই এই পানি আল্লাহর রহমত, যে যে নিয়ত করে খায় তার আশা আল্লাহ পূর্ণ করে। এবং পাশে যে ক্ষেতগুলো আছে, মানে অনেক ক্ষেত করতেছে এই পানি দিয়ে মানুষ।
পানিটা খুব টেস্ট লাগে, আমি অত চালাই খুব ভালো লাগে পানিটা খাইতে।
পানি পাইপের ঠেলা, ওই পানির ঠেলা পাইপ বসাইতে পারছে না, অনেকগুলা পাইপ ফিরত বেড়ায় গেছে, পানি অন্য অন্য সেখানে পড়তে আছে ওগুলোতে। আর দ্বিতীয়ত হলো এই পানিগুলা অনেক আমরা সুবিধা সুবিধা হইতে আছে। এই মাজারের আউলিয়া পীর সাহেবের উসিলায় তাদের পানি নিয়ে মানুষের অনেক খাই খাইছিও।
সরেজমিনে গিয়ে এই নলকূপ থেকে গড়গড়িয়ে পানি পড়তে দেখা গেছে। নলকূপটি থেকে পানি তুলতে চাপ দেওয়ার জন্য কোনো হাতলও নেই। নিচ থেকে সেটির মুখ দিয়ে পানি পড়ছে। বের হওয়া পানির চাপও অনেক। আধা লিটার বা পাঁচশো মিলিলিটারের একটি মগ ভরতে সময় লাগছে মাত্র দুই সেকেন্ড। সেই হিসেবে প্রতি মিনিটে পনেরো লিটার, ঘন্টায় নয়শো লিটার এবং রাত ও দিন মিলিয়ে চব্বিশ ঘন্টায় বের হচ্ছে একুশ হাজার ছয়শো লিটার পানি। জেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তারা মনে করেন, আশপাশের এলাকার কোনো পাহাড়ি ভূগর্ভস্থ পানির লেয়ারে এই নলকূপের সংযোগ রয়েছে, যার কারণে পানির চাপ বেশি।